নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো বন্ধুরা, আমরা যদি কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি, সংসারে কিছুটা আয়ও হয়। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি দেখে ফেলি এবং আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, আমাদের সাদা শার্টের মধ্যে যখন হলুদের দাগ লাগে তখন কিন্তু আমাদের খুব চিন্তার মধ্যে পড়ে যেতে হয়। তো কিভাবে সেটা তরকারির দাগ বলো আর সেই হলুদের দাগ বলো, কিভাবে এটা উঠাবো, তো খুব চিন্তার মধ্যে আমরা পড়ে যাই। তো বিশেষ করে মহিলাদেরই তো এটা বেশি হয়। তো দেখো বন্ধুরা, এইভাবে যদি আমাদের হলুদের দাগটা লেগে যায় তাহলে কি ওর নিচে যে কোনো পেপার তোমরা দিয়ে নিতে পারো, এখানে খাতাও দিয়ে, খাতার পিসটাও তোমরা দিয়ে নিতে পারো। তো এইভাবে করার পর একটু খাবার সোডা দিয়ে তারপর তোমরা যদি আঙুল দিয়ে একটু ঘষে নাও না, খাবার সোডার সাথে সাথে কিন্তু এটাও কিন্তু আমাদের হলুদের যে দাগটা সেটাও কিন্তু চলে আসবে। আস্তে আস্তে এভাবে নখ দিয়ে একটু খোটালে কিন্তু উঠে আসবে। তো তারপর যদি দেখো এরকম করে চামচ দিয়ে যদি পেছনটা দিয়ে যদি এইভাবে ঘষে নিই তাহলে চামচের পেছনটাতে কিন্তু অনেকটা দাগ আমাদের হালকা হয়ে উঠে আসবে। তো তারপরে কি করব, তারপরে দেখো একটু করে জল দিব, আবার একটু ঘষে নিব। তো এইভাবে করতে করতে কিন্তু আমাদের অনেকটাই হালকা হয়ে যাবে। তো এই হালকা হয়ে যাওয়ার পর এটার মধ্যে যেটা দিতে হবে সেটা বন্ধুরা, এটার মধ্যে দিয়ে দিতে হবে কি একটু সাবান। তো দেখো আমার কিন্তু উঠতে শুরু করে দিয়েছে আর অনেকটা কালার হালকা হয়ে গেছে। তারপর আমি এটার মধ্যে দিয়ে দিব সাবান। আর পৃষ্ঠাটা বারবার করে একটু উলট পালট করে নিলে কি হবে, নিচে যে কালারটা রয়েছে সেই কালারটা কিন্তু ওই পেপারটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে বা পৃষ্ঠাটা অ্যাবজর্ব করে নেবে। তো দেখো আমি সাবান দিয়ে একটু ঘষে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর সাবান, খাবার সোডা এটা লেগে হলুদ কিন্তু এগুলো লেগে একটু লালচে হয়ে গেছে। তো লালচে হয়ে গেছে, এখন এটাকেও আমরা খুব সুন্দরভাবে একটু লেবু দিয়ে ঘষে নেব। তারপর দেখবে কালারটা কিন্তু একদমই হালকা হয়ে যাবে। তো দেওয়ার দেখতেই পাচ্ছ, দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কালারটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেল। তো এই হলুদের দাগটাও কিন্তু খুব সহজে আবার হালকা আরও হালকা হয়ে যাবে। তো হলুদ দিয়ে দেওয়ার পর তারপর যখন আমরা একটু জল দিয়ে ধুয়ে নিব তারপর দেখবে এটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে। তো দেখো কতটা হালকা হয়েছে, তোমাদের তো চোখের সামনেই করছি, এখানে তো আমি এডিট করে আলাদা করে কোনো কিছু করছি না, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো কতটা হালকা হয়ে গেছে, এটা কিন্তু রোদে দিলেই কিন্তু আমাদের এটা আরও হালকা হয়ে যাবে। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, এখানে নিয়ে নিলাম আমি আলুর খোসা। আলুর খোসা তো আমরা ফেলেই দিই হয়তো কোনো সময়, বা এটাকে বেটে তারপর আমরা খাওয়া খাই। তো এটা কিন্তু আমাদের যে স্কিনের এতটা উপকার করে তোমরা সবাইকে জানো, তো হয়তো এরকম কেউ বা জানো, তো আমার থেকে হয়তো বেশিও জানো, এরকমটাও হতে পারে। তো দেখো এরকম আমি একটুখানি এটাকে ভালো করে মিক্সিতে বেটে তারপর দেখো এরকম করে হাতের মধ্যে আমি একটু ঘষে নিচ্ছি। তো এখানে তোমরা হাতে, পায়ে, মুখে, সারা বডিতেও তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। আর ইউজ করার পর এটা যে কতটা উপকার হয় তোমরা নিজেরা করলেই বুঝতে পারবে, সবথেকে বেশি ভালো রেজাল্ট পাবে। তো দেখো তোমাদেরকে আমি এটা ধুয়েও দেখাবো। তো যেহেতু দেখতেই পাচ্ছ আমি বাঁ হাতটা বেশি এখানে আমি করে নিচ্ছি, ম্যাসাজ করে নিচ্ছি এটা দিয়ে। তো বাঁ হাতটা আর ডান হাতের তফাৎটাও কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা। তো এইভাবে আমি ধুয়ে যখন দেখাবো তখন বুঝতে পারবে। তো এইভাবে কিন্তু বারবার করে তোমরা যদি হাতে, মুখে, পায়ে এরকম করে নাও না, তাহলে দেখতে পারবে কতটা উপকার হয়। আমাদের আলুর খোসা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকার করে, আর এটা খুবই আমাদের স্কিনকে ভালো রাখতে সাহায্য করে। তো দেখো আমি ধুয়েও তোমাদেরকে দেখাচ্ছি কতটা উপকার আলুর খোসা এই স্কিনের জন্য। তো দেখতেই পাচ্ছ আমার ডান হাতের কালারটা দেখতে পাচ্ছ আর বাঁ হাতের কালারটা দেখছো, পার্থক্যটা দেখতেই পাচ্ছ কতটা সঙ্গে সঙ্গে তো দেখতে পেলে আমি তোমাদের সামনে করে দেখালাম। তো আশা করি তোমাদের এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমি এখানে নিয়ে নিলাম জল, তারপর আমি নিয়ে দিব এখানে লেবু। তা তো লেবুটাও দিব, তো লেবুটা আমি পরে দিচ্ছি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এখানে আমি দিয়ে দিব খাবার সোডা। হ্যাঁ বন্ধুরা খাবার সোডা দিয়ে দিব। তো খাবার সোডা দিব আর লেবু এটা দেবো একটু পরে। তো এই খাবার সোডাটাকে আমরা জলের মধ্যে ভালো করে মিশিয়ে তারপর যেটা দিব সেটা হচ্ছে একটু সার্ফ। এই সার্ফটাও আমি দিয়ে দিলাম। আর এই সার্ফটা দিয়ে তারপর আমি জলটাকে ভালো নেড়ে চেড়ে সার্ফটাকে গুলিয়ে তারপর আমি এখানে দিয়ে দিব লেবু। তো বন্ধুরা এখানে অর্ধেকটাই লেবু লাগবে। তোমরা চাই তোমরা যদি ভাবো যে লেবুর পরিবর্তে তোমরা অন্য কিছু দিবে সেটা কিন্তু হবে না, এখানে লেবুই দিতে হবে। যেহেতু লেবুটার সেন্টটা খুব সুন্দর, তো এটা কিন্তু আমরা লেবুটাই আমরা এখানে ইউজ করব। তো দেখো এইভাবে লেবুটা দিয়ে দেওয়ার পর এটা আমাদের কিন্তু লেবুটা কিন্তু আমাদের অনেক উপকার, অনেক উপকারে লাগে নানা রকম। সেজন্য কিন্তু আমি লেবুর রসটা দিয়ে এটা আমরা কিছু সময় রেখে দেবো। তো বন্ধুরা এটা কী কাজে ইউজ করবো আর কীভাবে ইউজ করবো চলো বন্ধুরা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমাদের গ্যাসে রান্না করার পর দেখো গ্যাসের অবস্থাটা খুবই খারাপ অবস্থা হয়েছে।
তো
গ্যাস হয়তো ডালটা আমার একটু সাবধানতা অসাবধানতার জন্য গ্যাসটা ডালটা কিন্তু উঠকে উঠলে পড়ে গেছে, আর যার জন্য আমার গ্যাসটা কিন্তু খুব নোংরা হয়ে গেছে। তো প্রথমে যেটা করতে হবে সেটা আমরা এই এগুলো একটু ভালো করে একটু মুছে নিব, পরিষ্কার করে নিব, তারপর আমি এটাকে ব্যবহার করব।
বন্ধুরা
বন্ধুরা এরকম যদি আমরা কিচেন স্ল্যাবটা দিয়ে কিন্তু রান্না করলে পরে রান্নার যে তেল ছিটছিটে যায় বা একটা রান্নার যে গন্ধ সেটা কিন্তু এটা দেওয়ার ফলে, এই লিকুইডটা দেওয়ার ফলে আর এটা কিন্তু আর থাকবে না। আর এটা লেবুটা দেওয়ার জন্য খুব সুগন্ধ বেরোবে রান্নাতে। কিচেন স্লিপটা দিয়ে আমাদের কিচেন স্ল্যাবটা দিয়ে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন সেখানে কিন্তু টিকটিকি বলো শোলা বলো এখানে কিন্তু একদমই আর আসবে না।
আর
আশা করি তোমাদের এই জিনিসগুলো বুঝতে পেরেছো। আমি তোমরা নিজেরা ট্রাই করো, হয়তো বা তোমাদের মনের মতো আমি বোঝাতে পারছি না, তোমরা নিজেরা ট্রাই করো তাহলেই ভালো বুঝতে পারবে। তো কথা দি বলে তো আর সেরকম বোঝানো যায় না। তো দেখো বন্ধুরা আমি কিন্তু প্রথমে ওই এমনি জল দিয়ে শুধু জল দিয়ে কিন্তু মুছে নিয়েছি, তারপর কিন্তু আমি এটা দিয়ে মুছে নিচ্ছি।
তো
তো দেখো এটা দেওয়ার এটা দেওয়ার ফলে কিন্তু আমাদের এখানে কোনো রকম জীবাণু কোনো জীবাণুও থাকবে না, আর টিকটিকি আসলে তো এর ধারে কাছে আসতেই পারবে না। এই গন্ধ এই গন্ধটাও কিন্তু ওরা একদমই সহ্য করতে পারে না। আর এখানে তো পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তোমাদের নিজেরা বুঝতে পারবে কতটা সুন্দরভাবে এই জিনিসটা পরিষ্কার হয়। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা চলো আজ এটা দেখতে দেখতে আজকের ধাঁধাটা জেনে নেই। তো বন্ধুরা আজকের ধাঁধা হলো, তিন অক্ষরের নামটি তার আছে সবার ঘরে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছে করে, মাঝের অক্ষর উড়ে গেলে বাজে সুরে সুরে। তো বন্ধুরা তোমাদের যদি ধাঁধাটির উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো তোমরা কিন্তু এইভাবে লিকুইড তৈরি করে ঘরে রেখে তারপরে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। রেখে তোমরা যদি স্প্রে বোতলের মধ্যে রেখে দাও তাহলে প্রতিদিনই কিন্তু তোমরা এভাবে ইউজ করতে পারবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর এই গ্যাসটা এখান থেকেও কিন্তু কিচেন স্ল্যাব থেকে কিন্তু খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা চলো তাহলে পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা আমাদের ঘরে কিন্তু এরকম যে পেনগুলো রয়েছে, পেন কিন্তু পেনের কালি যখন শেষ হয়ে যায় এরকম পেনের ঢাকনাগুলো কিন্তু পড়েই থাকে। তো এটা কিন্তু আমরা ইউজ করে নিতে পারি, বুদ্ধি খাটিয়ে যদি একটু ইউজ করে নিই তাহলে আমাদের টাক অনেক টাকা কিন্তু বেঁচে যায়। তো কী কাজে আমরা ইউজ করব চলো বন্ধুরা দেখে নিই। এটার জন্য যেটা লাগবে তো ডবল টেপ। তো প্রথমে আমি এটার মধ্যে ডবল টেপ লাগিয়ে দিচ্ছি, তারপর আমরা এটাকে লাগিয়ে দিব ওয়ালে। তারপর ওয়ালে লাগিয়ে দেওয়ার পর বন্ধুরা আমাদের যে সবসময় এরকমটা হয় যে আমরা কলম খুঁজে পাই না, আর এখানে যে ছেলের যে যে আই কার্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখানে ঝুলিয়ে রাখতে পারি। আর কলম কলমও কিন্তু আমরা খুব সহজে এখানে হাতের কাছে পেয়ে যাব কলম যদি রেখে দেই। তো বন্ধুরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমরা যখন কোথাও মেকআপ করে কোথাও যাই, তো সেখান থেকে আসার পর আমরা যখন মেকআপটা উঠাতে যাই তখন কিন্তু আমাদের মেকআপ ক্লিনার দিয়ে উঠাতে হয়। তো সেটা কিন্তু তাছাড়া কিন্তু ওঠানো যায় না, অনেকটা সময় লাগে। তো আর মেকআপ ক্লিন কিন্তু আনতেও এটা আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। তো আমরা যদি ঘরে থাকা জিনিস দিয়ে এটাকে ক্লিন করে নিই তাহলে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যায়। তো কিভাবে আমরা এটাকে পরিষ্কার করে নিব, তো দেখো বন্ধুরা এর জন্য কিন্তু আমি আর একটা টিপসও তোমাদের কাছে শেয়ার করব, দুটো টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো সেটা কি বন্ধুরা দেখো, প্রথমে আমি নিয়ে নিলাম এখানে নারকেল তেল। নারকেল তেল আমি এটার মধ্যে আমাদের প্রত্যেক বাড়িতেই তো নারকেল তেল রয়েছে, তো নারকেল তেল আমরা এরকম যদি একটু লাগিয়ে দেই, তারপর যদি তারপরে যে টিপসটা সেটা হচ্ছে বন্ধুরা দেখো আমি এখানে যে যে ব্যাগগুলো হয় না, ব্যাগগুলো টুকরো করে রেখে দিয়েছি, এটা কিন্তু আমার তুলার কাজ করে নিই। এটা দিয়ে তুলো যে তুলো দিয়ে যেই কাজগুলো করি সেটা দিয়ে কিন্তু আমি এইভাবে কাজ করে নিই। তো দেখতেই পেলে কত সুন্দরভাবে এটা উঠে গেল, একটা টান দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে এটা উঠে গেল, পরিষ্কার হয়ে গেল। আর এখানে কিন্তু আমাদের মেকআপ ক্লিনার কিনে আনতে হলো না বা খরচও করতে হলো না, এক বিনে পয়সায় এটা আমাদের পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?